CPIM বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে সিপিআইএম ধস। সিপিআইএম দলের প্রতি তিতি বিরক্তি হয়ে ৮৭টি পরিবারের ২৯৩ জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে সামিল হয়েছে। তাদেরকে বিজেপির পতাকা দিয়ে দলে বরণ করে নিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন বিধায়ক মাইলাফ্রু মগ, প্রাক্তন বিধায়ক তথা জেলা সভাপতি শঙ্কর রায় সহ বিজেপির স্থানীয় নেতৃবৃন্দ। এদিন মনু মণ্ডলের থাইলিক তুইসা স্টেশন সংলগ্ন এলাকায় বামফ্রন্টের বিশাল ধস নেমেছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বামফ্রন্ট শুধু ভাঙতে জেনেছে। ভাইয়ে ভাইয়ে বিভেদ, কাকায় ভাতিজায় বিভেদ, বিভেদ ছাড়া বামফ্রন্টের কাছে আর কিছুই ছিল না। প্রতিটি জনগোষ্ঠীকে টুকরো টুকরো করে ভেঙে ফেলেছে বামফ্রন্ট, যার জন্য বর্তমানে সাধারণ গরিব মানুষ বামফ্রন্টের প্রতি তিতি বিরক্তি হয়ে বিজেপির পতাকা তলে সামিল হচ্ছে।
भारत माता की।
বন্দে বন্দে ভারত মাতা কি।
ভারতীয় জনতা পার্টি সরকার আসার আগে 2018 সালের আগে এই রাজ্যের এই দক্ষিণ জেলার বামপন্থীদের সন্ত্রাস, এখানে যারা বামপন্থী সংগঠনে যারা কাজ করতেন, আমরা তাদের স্লোগান শুনতাম, শুধু একটাই স্লোগান যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কাদের সঙ্গে কাদের লড়াই? যারা আজও কমিউনিস্ট করেন, যারা আজও বামপন্থী ঝান্ডাটা নিয়ে ঘুরেন, আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই কাদের সঙ্গে কাদের লড়াই। আমরা দেখেছি এই শান্তি TRIPURA তে ভাইয়ে ভাইয়ে লড়াই লাগিয়েছে, কাকায় ভাতিজায় লড়াই লাগিয়েছে, মামা ভাগ্নে লড়াই লাগিয়েছে, জাতি জাতিতে লড়াই লাগিয়েছে, পাহাড়ি বাঙালিতে লড়াই লাগিয়েছে। শুধু মানুষের বিভেদ ছাড়া এই রাজ্যের উন্নয়ন, মানুষের গরিব মানুষের জীবন মান উন্নয়ন হোক, এরকম একটা সিদ্ধান্ত তারা নিয়েছে বলতে পারবে না।